Oh, it's gone, it's gone, it's a hat-trick! A great start.
Chaminda ভাসের এই বিধ্বংসী স্পেলের কথা টাইগারদের ভোলার কথা নয়। দু হাজার তিন বিশ্বকাপে ইনিংসের প্রথম তিন বলে হ্যাটট্রিক।
Chaminda Vaas, he's created a world record here.
দুঃস্বপ্নে সেই নায়কই এক যুগ পর দেখা যেতে পারে Mustafiz তাসকিনদের কোচের ভূমিকায়।
A hat-trick in the first three deliveries in a one-day international.
Heath Streak চলে যাওয়ার পর বোলিং কোচের যে শর্ট লিস্ট করেছে বিসিবি, সেখানে নাম আছে সাবেক এই লঙ্কান পেসারের।
Bowls the first ball, excellent delivery. You see the movement coming in, beautiful shape, and the batsman going for a very extravagant
ভারতীয় এক একাডেমিতে কাজ করলে
Uh, well, I would love to. I would love to uh,
আমি কোনো আনুষ্ঠানিক প্রস্তাব পাইনি এখনো, তবে তোমাদের বোলিং কোচের তালিকায় আমার নাম দেখে আমি ভীষণ খুশি।
and uh, uh, Bangladesh.
সুযোগ পেলে আমি কাজ করতে চাই বাংলাদেশের হয়ে।
Uh, Bangladesh.
আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা নিশ্চয়ই কাজ করবে তোমাদের পেসারদের, আর হাথুরু সিংহের সাথে কাজ করার অভিজ্ঞতাও নিশ্চয়ই দুর্দান্ত হবে।
So they are very keen to work with them and uh, give some exposure.
with the off cutter.
সেই পেসারের চোখ এড়ায়নি উপমহাদেশের কন্ডিশনে টাইগার বোলারদের সাফল্য। দেশের গণ্ডি পেরিয়ে মোস্তাফিজ জাদুতে মুগ্ধ তো পুরো ক্রিকেট বিশ্ব। এমন এক পেস নির্ভর দলের দায়িত্ব নিতে নাকি সত্যি মুখিয়ে ভাস।
Finger goes up.
They have been working really hard. I think uh, the key is fitness.
তোমাদের পেসাররা দুর্দান্ত পারফর্ম করছে, এক কথায় অসাধারণ।
I think uh, Warrior has done so much for fitness work.
একজন পেসারের মূল জায়গা কিন্তু ফিটনেস। Mustafiz তাসকিনদের নিশ্চয়ই সেদিকে খেয়াল রাখতে হবে।
So uh, first priority number one is fitness.
Bowling কোচের সাথে মাঠের বাইরে আরও বেশ কয়েকটি ইস্যুতে চ্যালেঞ্জ অপেক্ষা করছে বিসিবির জন্য। বহু প্রতীক্ষিত ভারত সফরের টেস্ট নিয়ে নাকি অনিশ্চয়তা তৈরি হয়েছে, গুঞ্জন আছে আরও। সেপ্টেম্বরে ঘরের মাটিতে টেস্টের বদলে নাকি পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার প্রস্তাব বিসিবিকে দিয়েছে ইংল্যান্ড।